বন্ধুরা, সহজে হাত আঁকতে এরকম লাইনের মতো করে লম্বা লম্বা কতগুলো দাগ দিয়ে দিতে হবে। প্রত্যেকটা লাইনের মাথায় কিন্তু আঙ্গুলের নখ আঁকার জন্যে নাইনের মতো করে এভাবে আমাদের প্যাচ দিয়ে নিয়ে আসতে হবে। এরপরে চারটা এরকম নাইনের মতো হয়ে গেলে এরপরে বৃদ্ধ আঙুলের জন্য এভাবে আর একটা দিয়ে নিতে হবে। এরপরে বুড়ো আঙুলটা কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা আঙুলের নখ এবং লাইনগুলো এভাবে জোড়া লাগিয়ে বা সংযুক্ত করে দিলেই দেখুন একটা হাতের আঙুলের শেপ, পরে হাতের পাতার শেপটা চলে আসছে। এরপরে এভাবে হাতের যে কবজি, সেই কবজির অংশটুকু নিয়ে এসে আঙুলের মাঝখানে ভাঁজের জায়গাগুলোতে এরকম কতগুলো দাগ এভাবে দিয়ে দিতে হবে। দেখুন সুন্দর হাত আঁকা হয়ে গেল। কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। সহজে বিড়াল আঁকার জন্য প্রথমে সিক্সটি ওয়ান এভাবে লিখে নিতে হবে। এর উপরে একটা গোল দিয়ে বিড়ালের মাথা এঁকে ফেলতে হবে। দুই পাশে দিয়ে দিতে হবে এভাবে দুইটা কান। এরপরে গোল করে দুইটা চোখ দিয়ে দিতে হবে। চোখের মধ্যে দুইটা করে মণি এভাবে থাকবে। এরপরে দিয়ে দিতে হবে নাক এবং মুখ। মুখের দুই পাশে তিনটা করে এভাবে লোম দিয়ে দিতে হবে। এরপরে সিক্সটি ওয়ানের মাঝে এরকম একটা দাগ দিয়ে তিনটা পা এখানে drawing করে দিতে হবে। আরেকটা পা দেখা যাচ্ছে না, পরে লেজ এঁকে দিতে হবে। এবার দিয়ে দিতে হবে ওর গায়ের যে কালো দাগ থাকে, গলায় একটা বেল্ট পরিয়ে দিতে পারেন এবং পিঠে এরকম তিনটা কালো দাগ এবং লেজে কতগুলো কালো দাগ এভাবে দিয়ে দিলেই সুন্দর বিড়াল হয়ে গেল। এ কেমন লাগলো আজকের বিড়াল কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার।